আমরা আন্তরিকভাবে দুঃখিত, আসলে লাশের চেহারাটা দেখাতে পারছি না, ফেসবুক ক্রাইটেরিয়া। ধন্যবাদ। লাইভের সমস্যা, রাইট ভাই, নেটওয়ার্কের সমস্যা রয়েছে ভাই, যার কারণে আসলে আপনাদেরকে আমরা ভালোভাবে কোনো কিছু আসলে বোঝাতে পারছি না, বলতে পারছি না। এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে জগন্নাথপুরের খাসিলায়। খাসিলা যে মার্কেট রয়েছে, মার্কেটের দক্ষিণ দিকে এবং যে সকাল বিকাল পয়েন্ট, সেই পয়েন্টের উত্তর দিকে একটি স্থানে সড়ক দুর্ঘটনা ঘটে, যেখানে স্পটেই একজন মহিলা নিহত হন। আর তার স্বজনদের আহাজারি, তাদের স্বজনদের কান্না দেখতে পাচ্ছেন আপনারা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমরা দোয়া করি, আপনারা সবাই দোয়া করুন তাদের জন্য। আর গুরুতর তিনজন হসপিটালে রয়েছেন, জানি না তাদের অবস্থা কেমন। ইতিমধ্যে জগন্নাথপুর পুলিশ প্রশাসনের লোক এখানে এসেছেন। এই যে যারা সড়ক দুর্ঘটনা পতিত হয়েছে, নিহত হয়েছে, নিহতের পরিবার যারাই আসছেন, তারাই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন এবং অনেকে আসলে সেন্সলেস হয়ে পড়ছেন। আমরা লক্ষ্য করছি কিছুক্ষণ আগে একজন সেন্সলেস হয়েছেন, এই মুহূর্তে আরেকজন ভাই সেন্সলেস হয়ে পড়েছেন। মানুষ ওদিকে, ওদিকে মহিলা। দর্শক, আপনাদেরকে আমরা আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে ভালোভাবে আসলে আজকের এই প্রতিবেদনটি করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
তারা তো থানা থেকে লইয়া আইতো আছিল, আইতে গাড়ি।
এই যে আসলে প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি এই সুনামগঞ্জ টু জগন্নাথপুর আঞ্চলিক মহাসড়ক প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে। আমরা লক্ষ্য করছি কিছুদিন আগে আসলে এই খাসিলা ব্রিজ সংলগ্ন স্থানেই তো 4 দিন আগে সেখানে রাত্রে একটি সড়ক দুর্ঘটনা ঘটে এবং স্পটেই গাড়ির চালক যিনি, তিনি নিহত হন। আমার আপনাদেরকে আমরা আসলে লাশের চিত্র তুলে ধরতে পারছি না, তবে গাড়ির যে অবস্থা, সেই অবস্থায় আসলে কি অবস্থা হয়েছে।
ইতিমধ্যে একজন নিহত হয়েছেন বা স্পটেই একজন মহিলা নিহত হয়েছেন এবং বাকি তিনজনের আশঙ্কাজনক, তাদেরকে জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে। জানি না তাদের অবস্থা কেমন। আমরা এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা যেহেতু জানতে পেরেছি আসলে ওনারা খুবই গুরুতর অবস্থা, তাদেরকে প্রেরণ করা হয়েছে জগন্নাথপুর সদরে। সেখানে তাদের বর্তমান অবস্থা কেমন সেটা আসলে আমরা জানি না, পরবর্তী আপনাদের জানিয়ে দেবো। আব্দুল সুবহান ভাই, একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে জগন্নাথপুর উপজেলার খাসিলা যে মার্কেট রয়েছে, মার্কেটের দক্ষিণ দিকে একটি সিএনজির সাথে ট্রাকের সংঘর্ষ হয়। সংঘর্ষ বলতে একটি সিএনজিকে পিছন দিক থেকে ধাক্কা মারে একটি মালবাহী ট্রাক এবং স্পটেই একজন নিহত, একজন মহিলা নিহত হন এবং আরও তিনজন গুরুতর আহত অবস্থায় জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে আশঙ্কাজনক অবস্থায়। এটা হচ্ছে খাসিলা, কলকলিয়া ইউনিয়নের খাসিলা গ্রাম, জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়ক।
বেশিরভাগ মহিলা, না?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমরা লাইভে যুক্ত হতে একটু সময় বিলম্ব হয়েছে, কারণ একটু দেরি হয়েছে আমাদের লাইভে যুক্ত হতে, কারণ এখানে নেটওয়ার্কের খুব সমস্যা ছিল, যার কারণে আমরা এখানে প্রায় 30 মিনিট আমরা এখানে ছিলাম, লাইভ স্টার্ট করতে পারিনি। শেষ মুহূর্তে আসলে নেটওয়ার্ক কাভার করে আমরা লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে আসলে একটু আমরা দেখানোর চেষ্টা।
বেশিরভাগ মহিলা, না?